চলে এসেছি উপরের ঘরে। আজ একটা শাড়ি পরলাম, কারণ হাসি বেরোয়। এই দেখো মুখটা দেখো, বাইরে বেরোলে
এই যে পুঁটি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে।
ভালো করে। আর ওপেনিং তো ইস্যুই করে ফেলে প্রত্যেকবারই। হলুদ টলুদ রাখতে হবে, বড় কোটোর মধ্যে রাখতে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো নতুন আরও একটি ব্লগে welcome করছি। অনুষ্ঠানের জের কাটিয়ে সমস্ত কিছু গুছিয়ে বেশ দু চার দিন পর একটু ঠান্ডা হয়ে কিন্তু আবার নতুন করে ব্লগ শুরু করেছি। তো দেখো বাড়িতে সকাল সকাল চলে এসেছে পার্সেল। আজকে সামনের গেটটা খুলেছি, সিঁড়ির দিকের গেটটা একেবারে মতো লক করেছি, নেট দিয়ে দিয়েছি বিড়ালের তাড়নায়। তো ওই জন্য এখন সামনের গেটটাই খোলা হচ্ছে। আর এই দেখো মাম্মাম এখনও কিন্তু বিছানার থেকে ওঠেনি। আর ওকে দিয়েই যেহেতু পার্সেলটা খোলানো হয়, ও খুব ভালোবাসে পার্সেল খুলতে, ওই জন্য কিন্তু ওকে ডাক দিচ্ছি। আর দেখো ঘুমের চোখে মানে উঠে গেছে এক ঘন্টা আগে, কিন্তু বিছনা ছাড়ে না, ঘুমটা ভাঙিয়ে দিই ওকে। আর এই দেখো ঘুমে ঢুলে ঢুলে ও কিন্তু পার্সেলটা খুলছে। আর ও খুলতে এত ভালোবাসে, আমি খুলে ফেললে পরে ওর মনটা খারাপ হয়ে যায়। তো ভেবেছিলাম তোমাদের সাথে পরে শেয়ার করব, কিন্তু পরে আর ওর টাইম হবে না, কারণ এই যে বিছনার থেকে উঠবে, ব্রাশ করবে, কিছু খাবে না খাবে, ওই যে ঢুকবে পড়ার, আর কোনো কিন্তু কোনো চা মানে এদিকে ডাকলেও আসে না, শুধু খাওয়ার সময় ছাড়া। তো ওই জন্য ওকে দিয়ে কিন্তু এখন সকালবেলা পার্সেলটা খুলে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে দেখাবো। দেখতেই পাচ্ছ মেয়ে বার করছে কি কি আছে ওর ভিতরে। আর এখন দেখো প্রায় সাড়ে নটার মতো বাজে আর কি। তো মেয়ে একটু লেটেই ওঠে, আমিও লেটে উঠি, আমি খুব বেশিক্ষণ আগে উঠি না, কারণ এখন মেয়ের পরীক্ষা, অনেকক্ষণ টাইম ধরেই রাত্রে একটু লেটে শোই। আর এখানে নেওয়া হয়েছে কিছু কৌটা, এগুলো হচ্ছে প্লাস্টিকের কৌটা আর কি। তো এগুলো অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। তো কৌটাগুলো সত্যিই খুব সুন্দর। আর কেন অর্ডার করেছি চলো তোমাদেরকে অবশ্যই জানাবো। এখানে অনেকগুলো কৌটা আছে এর ভিতরে। তো এই কৌটাগুলো কিন্তু আমার খুবই দরকার ছিল, তার জন্য অনলাইন থেকে অর্ডার করেছি। আর বাজারে গেছিলাম, সেভাবে পছন্দ হয়নি, আর দামটাও অতিরিক্ত বেশি। যেহেতু আমরা অনলাইন থেকে অর্ডার করি বলেই অনলাইন থেকেই নিয়েছি। তো চলো তোমাদেরকে খুলে দেখাই।
তো দেখেছো কতগুলো কৌটো এসেছে। আর হচ্ছে কিনা এগুলো হচ্ছে এখন খুললাম। সকালবেলা মানে অর্ডার দিয়ে চলে যায় আমাদের বাড়িতে, আর চিনে গেছে, আমরা এখান থেকে নিই, মানে ফ্লিপকার্ট থেকেই বেশি নিই। আর এই দাদাভাইটাই আসে, মানে আমাদের জিনিস আসলে আগে দিতে চলে আসে। এই যে একসাথে কুড়িটা কৌটা অর্ডার করেছি। আর এগুলো সব ঠাকুরের জিনিস রাখবো কিছুটা, আর কিছুটা আমাদের ঘরে কাজে লেগে যাবে। বাজারে কিনতে গেলে এই কৌটোগুলোই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে চাইছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই একসাথে কুড়িটা কৌটা অর্ডার করে দিয়েছে।
এই দেখো এখনো ঘুম থেকে ওঠেনি এই যে, আর ওদিকে মা চা করে নিয়ে ডাক দিচ্ছে। তো চলো টাটা। দেখো সকালে চা মুড়ি চলে এসেছে টেবিলে, চা মুড়ি, এই মুড়ি সরি মুড়ি চা বিস্কুট। এখন চা খাবো। এই আসলি না একটু পরে, এইবার পর পর কি পর হবে বুঝতেই পারছিস। তো এখন খাবো হচ্ছে চা। আমাদের বাড়ির অনুষ্ঠান শেষ হয়ে গেছে মিনিমাম কদিন আগে, তিন চার দিন আগে। তারপরে আমরা এই দেখো ব্লগ দিচ্ছি ফাঁকা বাড়িতে বসে বসে। হ্যাঁ সবাই চলে গেছে, মেঘলা ছিল কি সব কেটে গেছে, রোদ উঠে পরিষ্কার হয়ে গেছে। চলো এখন এই দেখো চা খাবো। আর এই দেখো সবজি কাটা হয়ে গেছে, এখানে ফুলকপি আলু কেটে রেখেছি, মাছ দিয়ে হবে, মানে মাকে কেটে দিলাম। আর মা দেখো রান্না করছে, মানে সকালের খাবার। এই যে আটা মেখেছে, রুটি হবে সকালে। এখন বেশিরভাগটা রুটিই হচ্ছে আমাদের, ভাতটা কমই করছি, একবারে দুপুরে ভাত করছে মা, সেটা রাতে হয়ে যাচ্ছে। এই দেখো একটা মিক্সড সবজি হচ্ছে। মা গেল নোংরা দিতে, তাই একটু নাড়া দিতে আসলাম। এই দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক। আর এখানে এখানে চা গরম করেছিলাম, রিশুকে দিয়েছি, এটুকু বেশি হয়েছে, মা খাবে। তো চলো আগে রান্না হয়ে যাক আর কি, সকালে ব্রেকফাস্ট। ওই ঘরে চিমনিটা চলছে তো ওই জন্য আওয়াজ আসছে। আর চুলগুলো না আমার কিম্পার করে চুলটা কেমন হয়ে গেছে সামনেগুলো। দেখো আমার বাবাও ফোন করছে, এক মিনিট।
কোথায় তো মা কোথায়?
মা মারই খোঁজ নেই, মা গেছে মনে হয় নোংরা ফেলতে গেল।
মা মোবাইল দিয়ে
আরে মার মোবাইলে সাউন্ড কম, উনি মনে হয় শুনতে পায় না, ঘরের মধ্যে রেখে দেয়, বেজেই যায় বেজেই যায় বেজেই যায়।
বলেনটা ওই মোবাইলটা রিসিভ মারছে,
হ্যাঁ
মোবাইলটা রিসিভ নিয়ে রিপন তো জানে রিসিভ মার, রিপন রিসিভটা মেরে দিয়ে রিসিভ মারলে একদম নিউ মোবাইল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো মোবাইল আবার নিউ হয়ে যাবে।
কি
ভালো।
হয়ে যাবে।
হ্যাঁ বাবা ফোন করছিল, বাবার মোবাইল মানে মার মোবাইল জানো তো এদিক ওদিক পড়ে থাকে, নেয় না। আর ফোনে রিং বেজে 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 তারপরে খাই। এখন এখন মশারি টশারিগুলো খুলবো, এখন বাজে হচ্ছে দশটা ঘড়িতে। তো আমাদের এই টাইমটাই হয়, কারণ রিশু একটু লেটে, অনেকটাই লেটে শোয়, ওর সাথে আমি অনেকটাই লেটে শুই। তো আমি বলেছি আর তিন দিন আছে পরীক্ষার, আজকে থেকে আর রাত জাগবি না, ওই বারোটায় লাস্ট। কারণ হচ্ছে কি না তারপরে সকাল উঠতে কষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যাবে।
মারটা একটু বসে বসে কেটে দিলাম। এখন এই মশারি টশারিগুলো খুলবো, ঘরটাগুলো গোছাবো। আর জানো তো বন্ধুরা, এত নোংরা হয়েছিল অনুষ্ঠানে, তোমাদের সাথে দু তিন দিন কোনো ব্লগই দিতে পারিনি। সব মার সাথে একটু একটু করে, আমি তো কিছু করতে পারছি না, মা একা কষ্ট লাগছে, তাও হাতে হাতে করে সব পরিষ্কার করে নিয়েছি সামনে সামনে আগিয়ে দিয়ে। চলো ব্রেকফাস্ট হোক, আমি ততক্ষণ এই মশারি টশারি খুলে নিই। আর এই কোটোগুলো সব আগে উপরে রেখে আসি। কী বলতো, ঠাকুরের ওই কিচেনটাকে মানে গোপু নিয়ে এসেছি, এখন ভোগ টোগ দিতে হবে, তো ওই জন্য সমস্তটাই কোটো কোটো করে কিনে রাখতে হবে। আর এই কিচেনে, উপরের কিচেনেই নিয়ে যাবো, নিয়ে গিয়ে সব সেট করে ফেলবো, ওই জন্য একসাথে অনেকগুলো নেওয়া হয়েছে। চলো টাটা। হয়ে গেছে বাবা মামামের ব্রেকফাস্টটা দেখো, ডিম পোচ, সবজি, রুটি, আর এই দেখো আমি নিয়েছি, আর ওখানে মা নিয়েছে। ও মিষ্টি গরম করবো না? মিষ্টি আছে তো, দাঁড়াও। তো এখন এই দেখো খাওয়া দাওয়া হবে।
তো এই দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি উপরের ঘরে। আজ একটা শাড়ি পরলাম, কারণ বৃহস্পতিবার, আর শাড়ি পরলে না বেশি মোটা মোটা লাগে, নাইটি পরলে লাগে না দেখো। তো যেহেতু বৃহস্পতিবার, একটু ইচ্ছা হলো যে শাড়ি পরবো। চলো স্নান করা হয়েছে, তো পুজো মাই দেবে বলছিল, তাই আমি বললাম গুছিয়ে দিই, কারণ বৃহস্পতিবারে না ওই লক্ষ্মী টক্ষীগুলোকে আমি মানে শাড়ি টাড়ি চেঞ্জ করাই, তো মা ভালো করে পরাতে পারে না। তো মা বললো তুই পরিয়ে দে, তুই করে নে। তো এখন তো বসেই থাকবো চলো। আর সকালবেলা তো গোপুর সব স্নান টান মা করিয়ে দিয়েছে, মানে সকালের পুজো দেওয়া হয়ে গেছে। আর বৃহস্পতিবার শুধু ওই লক্ষ্মীর জায়গাটা এগুলো আমি পরিষ্কার করে লক্ষ্মীর শাড়ি টাড়িগুলো একটু পরিয়ে দিই। তো শাড়ি পরে নিয়েছি। আর এই যে উপরের ঘরে দেখতে পাচ্ছ জামা কাপড়, এখন পরার যে জামা কাপড়গুলো সব মা উপরে নিয়ে এসেছে। মা বলছে মারগুলো মানে মা যেগুলো পরবে আর কি সেগুলো সব নিয়ে এসেছে, কারণ পরে হসপিটালে যাওয়ার পরে ধর পুজো টুজো দিতে হবে, এইসব শাড়িগুলো সব ইয়ে হয়ে যাবে, তো ওই জন্য মা বললো আমারগুলো আমি এই ঘরেই রাখবো। তো আমারও কিছু কিছু আছে পরার জিনিস, ওই দেখো ওইগুলো সব ভাঁজ করতে হবে। তো এই ঘরটা যেহেতু সেট করেছি এখন না উপরেই বেশি ভালো লাগে, কিন্তু আর কয়েকদিন পর আর ভালো লাগবে না, কারণ প্রচণ্ড এই টাইমে গরম হয়ে যাবে। এখন তো ঠিক আছে। তো যাই হোক চলো, সন্ধ্যার পরে কিন্তু এই ঘরে ভীষণ মজা। আর এখন তো সন্ধ্যার টাইমে হলো ওই বাইরে বসে বসে আমি চা, আমরা এখানে চা করে নিই, উপরে চলে আসি। চলো আগে ঠাকুরের জল টল দিয়ে নিয়ে আসি, নিয়ে পুজোটা দিয়ে নিই। আমার গোপু সোনা দেখবা জামা প্যান্ট পরেছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমার গোপু সোনা দেখো জামা প্যান্ট পরেছে। হ্যাঁ গোপু কিন্তু ড্রেস পরছে না, এই যে এইভাবে জামা প্যান্ট পরে আছে, ঠিক আছে। মা সব পরিষ্কার করেছে, আমি শুধু লক্ষ্মীর জায়গাটা মানে ড্রেস ড্রেসগুলো ছাড়িয়ে চেঞ্জ করে দেবো।
তো এই দুদিন তো কাজের চোটে ব্লগ করতে পারছিলাম না, কারণ প্রচণ্ড কাজ ছিল। সরস্বতী পুজোর দিন তোমাদের দাদা ভাই একটা পাঞ্জাবি নিয়ে এসেছে গোপুর জন্য। তো পাঞ্জাবিটা পরিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, শেয়ার হয়ে ওঠেনি। আর শরীরটাও মানে মানে অনুষ্ঠান যাওয়ার পরে না, লোকজন যাওয়ার পরে শরীরটাও ভালো ছিল না, আর প্রচুর নোংরামাটি হয়েছিল, এত নোংরা হয়েছিল, এত মানে সব কিছু অনুষ্ঠান হলে হয়ই, তাই না বলো? তো যাই হোক, তোমাদেরকে পাঞ্জাবিটা আবার যেদিন পরাবো সেদিনকে মানে দেখাবো। আর হোলির আগের দিন দেখি একটা পাঞ্জাবি আনা যায় কিনা সাদার মধ্যে। তো চলো আগে আমি রেডি করে নিই, পুজো দিয়ে নিই, তারপরে আসছি।
তো এই দেখো বন্ধুরা, গোপুকে একটু বাইরে নিয়ে এসেছি। প্রথমে বড়টাকে নিয়ে এসেছি, এটা ছোট হলেও আমাদের কিন্তু সবার বড়, তো সেই জন্য একটু বাইরে নিয়ে এসে ঘোরাচ্ছি। প্রত্যেক দিনই মা সেবা দেওয়ার পরে কিন্তু একটু ঘোরায়, ইস্যু স্নান করে গিয়ে গপুকে একটু নিয়ে ঘোরায়, মানে বড়টাকে ছোটটাকে নিয়ে ঘোরায়। হ্যাঁ, এবার আমার না সেইভাবে আসা হয় না, কারণ আমি খুব কম আসি যে এখন আর কি, মানে চেপে বসে কষ্ট হয় বলে এখন কম আসি। তো আজকে পুজো দিলাম, যেদিন যেদিন দুপুরে পুজো দিই বা সকালে একটু যাই কাপড় টাপড় ছাড়া হয় সেদিনকে নিয়ে কিন্তু বসি। তো যেহেতু ইনি হচ্ছে আমাদের বড় গপু, তো এনাকে নিয়ে আগে ঘুরতে হবে, না হলে কিন্তু রাগ হয়ে যাবে। তো তার জন্য আগে ছোটোটাকে নিয়ে ঘুরছি, পরে আবার রেখে বড়টাকে নিয়ে আসবো, কারণ দুটো একসাথে আমি নিতে পারবো না। তো এই দেখো ঘুরিয়ে টুরিয়ে নিয়ে একটু রেখে আসলাম।
নিয়েই ঘোরাতে হয়। এই দেখো এটাও বাইরে এসে গেছে, একটু ঘুরবে, একটু বসবে।
মনা, গপুকে একটু ঘোরা,
এটা ঘোরাবি তো নাকি কোলে করে?
গপুকে একটু ঘোরা।
বাবা বাইরে আসলে বেশ তো হাসি বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, খুব হাসি খুশি।
ওই দেখো
পরশু দিন সন্ধ্যেবেলায় এসে পুজো দিতে, তখন খুব হাসি হাসি মন ওর,
খুব হাসি বেরোচ্ছে। এই দেখো
খুব হাসি হাসি, তাই না? বাইরে বেরোলে হাসি লাগে,
বাইরে বেরোলে হাসি বেরোয়। এই দেখো মুখটা দেখো, বাইরে বেরোলেই হাসি বেরোয়।
ঘরে থাকলে মুখ ভার হয়ে যায়, তাই তো? ঘরে থাকলে অত মুখ ভার হলে চলবে?
ঘরে থাকলে মুখ ভারালে চলবে? দেখেছো কে ঘুরাবে সবসময়?
সবসময় ঘোরাবে কে?
হ্যাঁ
সবসময় কে ঘোরাবে তোমাকে বলো?
চলে আয়, নিবি তো।
জামা পরছে, সবসময় কে ঘোরাবে?
তো এই দেখো আমরা নিচে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করতে হবে। আর ওই দেখো চাটনির সিস্টেম দেখো, চাটনি খাওয়ার সিস্টেম দেখো, এক একটা আঙুল করে এক একটা চাটনি যাতে এঁঠো না হয়। ওর কাছ থেকে বুদ্ধি নিয়ে ওকে কারোর লাগলে, ঠিক আছে। তো চলো কি রান্না করেছে মা দেখায়।
আমি দেখি,
তো আজকে দেখো রান্না হয়েছে এই যে পুঁটি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল হয়েছে, আর এখানে হয়েছে এই যে পালং শাকের ঘন্ট, এই যে, আর এটা হয়েছে টমেটোর চাটনি।
আমি দেখিয়ে দিই।
ওরে এই দেখো আলাদাভাবে খেতে হবে।
এখন গাঢ় গাঢ় হয়েছে।
ওরে বাবা গাঢ় করে ওর দিদুন চাটনি করেছে, এই যে। তো চলো এখন খাওয়া দাওয়া হবে আমাদের। ও ভাতও চলে এসেছে টেবিলে। চলো টাটা, খাওয়া দাওয়া করে নি। এখনই এত গরম পড়ে গেছে, এরপরে আর কি হবে। দেখো যার যার চিন্তা ভাবনা শেষে করছে। এই দেখো এই যে কাপড় চোপড়গুলো সব কেচে ধুয়ে রাখা হয়েছে, এইগুলো সব ছিঁড়ে ছিঁড়ে ছোট করছে। কবে নার্সিংহোম যাব তার জন্য। এই দেখো বলে না যার যার চিন্তা ভাবনা শেষে করে। হ্যাঁ, উনি ওনার চিন্তা ভাবনা করছে পরে টাইম পাবে কি পাবে না। এই দেখো,
আমার কাছে চাই।
হ্যাঁ তখন ওনার কাছে সেই তো সব চাইবে, ওই জন্য সব গুছিয়ে রাখছে। এই দেখো আমরা বিকালের টাইমে এখানেই বসে থাকি, ভালো লাগে এখানে।
আর এখানে দেখো মা মার কাজ করছে, আর আমার ডিউটি হচ্ছে এই যে যে মানে দুপুরে ঠাকুরের ফলগুলো দেওয়া হয়, এক বাটি মিষ্টি থাকে, ফল থাকে, তো সেইগুলো মানে ভাত খাওয়ার পরে কিছুক্ষণ বসে তারপরে আমি খাই। আর রিশুকেও দিয়ে এসেছি বাটি করে নিচে, ও ওই ঘরেই আছে। আর উপরে মাকে বলছি মা নাও। তো আমরা এই মানে সবাই মিলে বসে বসে খাই। বেশিরভাগ ফলটা মানে ফল খাওয়ার এখন হচ্ছে আমার টাইম, তো এই টাইমটায় মানে ভাত টাত খেয়ে এসে বসলে কিছুক্ষণ পরে এই টাইমটাতেই আমি ফল খাই। এই যে খেজুর আজকে যেমন দিয়েছিলাম খেজুর, শাকালু, পেয়ারা। দেখো সবসময় যে লেবু খেতে হবে এমন কিছু না। আর আমার না লেবু খুব একটা পছন্দ না, এক মৌসুমি লেবুটাই ভালো লাগে। তো আমি ভগবানের জন্য যে ফল নিয়ে আসি, নিজের জন্য না, ভগবানের জন্য নিয়ে আসি, প্রথমে ভগবানকে দিয়ে নিই, তারপরে আমি সেই প্রসাদটাই কিন্তু খাই। তো চলো এখন বসে বসে ফল খাবো, আর এই জায়গাটা একটু ভালো লাগে, বসে থাকবো, সন্ধ্যাবেলা যাবো একেবারে। তারপরে মামামকে ডেকে মামামকে একটা কাজ দিয়েছি যে একটু উপরে আয়। ওর এই স্কুলের জুতোগুলো আর কি ধুয়ে দিয়েছি, ভিতরে সোলটা একেবারে নষ্ট হয়ে গেছে, তো সোলটা এনে রেখেছি প্রায় এক মাস হয়ে গেল, কিন্তু ওটাকে সেটিং করে যে ভিতরে দিতে হবে সেটা আর দেওয়া হয়নি। তোমাদের দাদাভাইকেও আসমান যখন এসেছিলো তখন বললাম, কিন্তু কি বলো তো ওর একা হাতে একটা অনুষ্ঠানের চাপ, মানে প্রচুর চাপে ছিল, মানে সেইভাবে ও মানে গুছিয়ে করতে পারেনি। তো যাই হোক, আবার যখন আসবে তখন রিশুর এক্সাম আরম্ভ হয়ে যাবে, তো ওই জন্য পরীক্ষা দিতে যাবে। আমি ওই আমি নিজেই সব রেডি করে নিয়ে আসলাম যে আজকে ওটা সেট করব। তো মাম্মাম বললো তুমি উপরেই বসো, আমি ওকে একবার ডাকলাম, বললো ঠিক আছে এসে আমি লাগিয়ে দিচ্ছি। তো ওরটাও নিজেই করে নিচ্ছে।
তো এই দেখো, যেটা বলছিলাম তোমাদেরকে, এই কৌটোগুলো অর্ডার করা হয়েছে। এইটা দিয়ে এর ভিতরে মোট চারটে কৌটো। এই দেখো, এই একটা কৌটা, সবাই সন্ধ্যা দিচ্ছে, দেখো মাও এখন দেবে সন্ধ্যা। এই একটা কৌটা, আর দাঁড়াও আছে এই একটা কৌটা, এই দেখো একটা ছোট।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে, আর মাম্মাম আবার উপরে এসেছে, ওর লেগে গেছে খিদে, মানে আমরা কখন নামবো নিচে আর কি। তো আমি বললাম আগে ঠাকুর ঘরে কিছুটা একটু গুছিয়ে নিই, তারপরে নামবো। তো তার জন্য ওই যে কৌটো কয়েকটা কৌটো বার করলাম যে ঠাকুর ঘরে কিছু রাখতে হবে। তো রিশু বললো আমি করছি। তো ওই ঝুড়িটার মধ্যে দেখতে পাচ্ছ, ওই ঝুড়িটার মধ্যে ঠাকুরের মোয়া, নাড়ু, চিড়ের মোয়া, এগুলো সব বাজার থেকে আনা হয়, তো সেইগুলো থাকে। তবে কী বলতো, ওই প্লাস্টিক খুলে মা একটা করে দেয়, তো পরে না ওই মোয়াগুলো সব নরম হয়ে যায়, তো পরে আর দেওয়া যায় না একদম। কারণ ওইটা হচ্ছে ঝুড়ি, ধরো বেতের ঝুড়ি, বেত না মানে ওই যে বা কঞ্চির হয় না আর কি, সেই ঝুড়ি, তো ওখানে হাওয়া ঢুকে যায়, ওই জন্য আমার কৌটোগুলোর খুব দরকার ছিল। তো তার জন্য দেখো একটার মধ্যে রিশু বললো তিলের নাড়ু, একটার মধ্যে চিড়ের মোয়া, একটার মধ্যে মুড়ির মোয়া, আর একটার মধ্যে নারকেলের নাড়ু রয়েছে, আর কি রয়েছে খেজুর আর কি, আর কাজু কিশমিশটা শেষ হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে আমার ঠাকুরের ভোগের, মানে সকাল রাত্রে এগুলো থাকে আর কি। সব সময় তো আর মিষ্টি সন্দেশ আনতে পারি না, তো এইগুলো আমি ওই জন্য এক্সট্রা এনে রাখি সব সময় আমার ভগবানদের সেবা দেওয়ার জন্য। আর ফলটা বিশেষ করে মা বেশিরভাগ দিনই ফল আন, বাজারে গেলেই মানে সবজির সাথে ফল নিয়ে আসে, ফলটা থেকেই যায়। তো এইগুলো এখন ওই মানে এই দেখো কৌটোগুলো এখন ওই মানে রেখে দেবো র্যাকের মধ্যে আর কি প্রসাদগুলো। আর বাদবাকি কৌটো যে মশলাপাতি আনবো ভোগের জন্য সেগুলো রাখবো, কিন্তু সেগুলো এখন আর লাগবে না, আমি আগে এনে নিই, তারপর সেটিং করলে তোমাদের দেখাতে পারবো। তারপরে চলে এসেছিলাম নিচে, প্রচুর খিদে পেয়েছিল, দিদুনকে আবার রাস্তা পাঠিয়ে দেখো চাউমিন নিয়ে এসেছে। তো সন্ধ্যার টিফিন হচ্ছে মেয়ের চাউমিন, আর আমরা একটু চা করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। হ্যাঁ, যাওয়ার আগে বলছি যে ভিডিওটা আজকে কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে।